আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে চোদ্দো ফিট পিচ ঢালাই করা প্রশস্ত রুট। এই রুটটি আসছে ঢাকা ময়মনসিংহ হাই রুট থেকে সরাসরি। আর এটা হচ্ছে জমিতে যাওয়ার জন্য রাস্তা, চোদ্দো ফিট রুট থেকে এটা হচ্ছে জমিতে যাওয়ার জন্য রাস্তা। রুট থেকে জমিতে হেঁটে যেতে মাত্র তিরিশ সেকেন্ডের মতো সময় লাগে। রুট থেকে জমিতে হেঁটে যেতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে। রোডের সাথে জমি, আশেপাশে অনেক ফ্যাক্টরি, বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এরিয়া। আর এটা হচ্ছে জমি, ওই যে দেখা যাচ্ছে জমির একটি কর্নার, ওই পাশে হচ্ছে জমির আরেকটি কর্নার, আর এ পাশে হচ্ছে জমির আরেকটি কর্নার। জমিটি খুবই সুন্দর, স্কোয়ার একটি সমতল জমি। এখানে সাত শতাংশ বা চার কাঠা জমি রয়েছে। খুবই সুন্দর, উচ্চ এবং সমতল একটি জমি। জমির নিজস্ব ছয় ফিট রাস্তা রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে, আর নিত্য নতুন ভিডিও পেতে। আর লাইক কমেন্ট শেয়ার করেন অন্যজনের প্রয়োজনের স্বার্থে। আর এখানে সাত শতাংশ বা চার কাঠা জমি রয়েছে। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং যারা বাইরে থেকে ভিডিওটি দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।